ঢাকা নয় আসনে এনসিপি প্রার্থী হতে চান তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় মনোনয়নপত্র বিক্রি করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এই মনোনয়নপত্র বিক্রি চলছে। এনসিপি মনোনয়নপত্র কেনা যাবে আগামী বৃহস্পতিবার তেরোই নভেম্বর পর্যন্ত। এনসিপির শীর্ষ নেতাদের শীর্ষ পর্যায়ের নেতাদের বেশিরভাগই এখনও দলীয় মনোনয়নপত্র কেনেননি। তবে গতকাল সোমবার রাতে ঢাকা নয় আসনের জন্য মনোনয়নপত্র কিনেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। ঢাকা নয় সংসদীয় আসনটি সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত। বিএনপি ঢাকার বেশিরভাগ আসনে প্রার্থী ঘোষণা করলেও এই আসন ফাঁকা রয়েছে। এনসিপি নেত্রী তাসনিম জারার জন্যই আসনটি ফাঁকা রাখা হয়েছে কিনা তা অবশ্য নিশ্চিত হওয়া যায়নি। গতকাল সোমবার রাতে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির কার্যালয়ে গিয়ে দেখা যায়, ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন এলাকা থেকে দলটির মনোনয়ন প্রত্যাশী ব্যক্তি ও তাদের সমর্থকেরা সেখানে ভিড় করেছেন। সমর্থকের সমর্থকেরা প্রার্থীর পক্ষে নানান স্লোগান দিচ্ছেন। প্রার্থী ও সমর্থকের অনেকে এনসিপির কেন্দ্রীয় কমিটির সুপরিচিত নেতাদের অনেকের সঙ্গে ছবি তুলতেও দেখা গেল। গত বৃহস্পতিবার সন্ধ্যায় দলীয় দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এনসিপির মনোনয়নপত্র বিতরণের প্রক্রিয়া উদ্বোধন করেন দলের মুখ্য সমন্বয়ক ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারী। প্রতিটি মনোনয়নপত্রের মূল্য দশ হাজার টাকা। তবে জুলাই যোদ্ধা এবং স্বল্প আয়ের ব্যক্তিদের জন্য মনোনয়নপত্রের দাম দুই হাজার টাকা। এনসিপির কতটি মনোনয়নপত্র বিক্রি হলো তা এখনই জানা যায় এখনই জানাতে চান না নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি গতকাল প্রথম আলোকে বলেন, মনোনয়নপত্র বিতরণ চলছে, অনেকে যোগ্য প্রার্থী মনোনয়নপত্র নিচ্ছেন। বৃহস্পতিবার পর্যন্ত মনোনয়নপত্র নেওয়া যাবে। কত মনোনয়নপত্র নেওয়া হয়েছে তা পরে জানানো হবে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, মনোনয়নপত্র বিতরণ শুরু হওয়ার পর থেকে দলীয় কার্যালয়ে বিকেলে ও সন্ধ্যায় প্রচুর মানুষ আসছেন। অনেকে মনোনয়নপত্র সংগ্রহ করছেন। পনেরো থেকে বিশে নভেম্বরের মধ্যে এনসিপির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। আক্তার হোসেন প্রথম আলোকে বলেন, বিগত সময়ের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিলেন, সামাজিকভাবে গ্রহণযোগ্য তরুণ, প্রাজ্ঞ, জুলাই যোদ্ধা ও কোনো না কোনোভাবে সমাজের পিছিয়ে পড়া অংশ এমন প্রার্থীদের আমরা মনোনয়নের আওতায় নিয়ে আসার চেষ্টা করব। ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন পক্ষের অনেকেই যোগাযোগ করছেন, তাদের বিষয়ে আমরা ইতিবাচক। ধন্যবাদ।